শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। আওয়ামী লীগ নির্বাচনে থাকবে কিনা সে বিষয়ে সিদ্ধান্ত তাদের, বললেন ডক্টর ইউনূস। জানাবো যত দ্রুত সম্ভব জাতীয় সংসদ নির্বাচন দিতে হবে, বললেন বিএনপি নেতা। আগামী নির্বাচনে আওয়ামী লীগ থাকবে কিনা সেই সিদ্ধান্ত দলটিকেই নিতে হবে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, আওয়ামী লীগকেই সিদ্ধান্ত নিতে হবে তারা নির্বাচন করতে চায় কি চায় না। আমি তাদের জন্য সিদ্ধান্ত নিতে পারি না। নির্বাচনে কারা অংশগ্রহণ করবে তা নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেয়। বৃহস্পতিবার সংবাদ মাধ্যম বিবিসি প্রধান উপদেষ্টার একটি সাক্ষাৎকার প্রকাশ করেছে, যেখানে এসব কথা বলেছেন তিনি। চলতি বছর ডিসেম্বর থেকে আগামী বছরের মার্চ মাসের মধ্যে আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সংবাদ মাধ্যমটি বলছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে গত বছর ক্ষমতা থেকে সরিয়ে দেওয়ার পর নতুন সরকারের দায়িত্ব নিতে বলা হলে চমকে গিয়েছিলেন বলে জানিয়েছিলেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন নেতা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বিবিসিকে বলেছেন, আমার কোনো ধারণা ছিল না যে আমি সরকারের নেতৃত্ব দেব। আমি এর আগে কখনো সরকারি কর্মযজ্ঞ পরিচালনা করিনি এবং এর পরও পরিস্থিতি বুঝে ঠিকভাবে কাজ করতে হয়েছিল। ডক্টর ইউনূস বলেন, একবার এটি স্থির হয়ে গেলে আমরা অন্যান্য কিছু জিনিস সংগঠিত করতে শুরু করি, যার মধ্যে আইনশৃঙ্খলা পুনরুদ্ধার করা এবং অর্থনীতি ঠিক করা দেশের জন্য অগ্রাধিকার ছিল। প্রসঙ্গত, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে সংঘটিত গণ অভ্যুত্থানে গত বছরের পাঁচ আগস্ট ক্ষমতাচ্যুত হয়ে ভারতে আশ্রয় গ্রহণ করেন শেখ হাসিনা। এর মাত্র তিন দিনের মাথায় আট আগস্ট শান্তিতে নোবেল জয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে দেশ পরিচালনার দায়িত্ব নেয় অন্তর্বর্তী সরকার। নাটকীয় এ পট পরিবর্তনের পর অভ্যুত্থান দমনে গণহত্যার অভিযোগে বিগত সরকারের মন্ত্রী, এমপি সহ শীর্ষস্থানীয় নেতা ও কর্মকর্তাদের বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরু হয়। শেখ হাসিনার বিরুদ্ধে ইতিমধ্যে জারি করা হয়েছে গ্রেপ্তারি পরোয়ানা। সেই সঙ্গে একটি দক্ষ দাবি তুলেছে আওয়ামী লীগকে রাজনীতি থেকে নিষিদ্ধ করার। তাছাড়া আট আগস্ট দায়িত্ব নেওয়ার পর থেকেই বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রতিশ্রুতি ছিল রাষ্ট্রের বড় ধরনের সংস্কার ও সুষ্ঠু একটি নির্বাচন। কিন্তু ব্যাপকভাবে সংস্কারের জন্য প্রয়োজন সময়। এ অবস্থায় আগামী নির্বাচন কবে হবে ঘুরে ফিরেই আসছে সেই প্রশ্ন।
সেই সঙ্গে প্রশ্ন উঠছে, আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে কিনা। এ ব্যাপারে অন্তর্বর্তী সরকার প্রধান আরও একবার সুষ্ঠু নির্বাচন আয়োজনে নিজের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন এবং বলেন, দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর থেকে ছাব্বিশ সালের মার্চের মধ্যে নির্বাচন আয়োজন করা হবে। সরকার কত দ্রুত সংস্কার করতে পারে তার উপর নির্বাচনের এই সময়সীমা নির্ভর করছে, কারণ অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য এসব সংস্কার দরকার। তিনি বলেন, যদি আমাদের ইচ্ছে মতো দ্রুত সংস্কার করা যায় তাহলে ডিসেম্বরে আমরা নির্বাচন করতে পারব, আর যদি সংস্কারের পরিমাণ বেশি হয়ে থাকে তাহলে আমাদের আরও কয়েক মাস সময় লাগতে পারে। আর আওয়ামী লীগকে নিয়ে আগামী নির্বাচন হবে কি না তার জবাবে ডক্টর ইউনূস বলেন, আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নেবে কি নেবে না সেই সিদ্ধান্ত তাদেরকেই নিতে হবে। এদিকে বিএনপির কেন্দ্রীয় নেতা ও সাবেক মন্ত্রী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, যত দ্রুত সম্ভব জাতীয় সংসদ নির্বাচন দিতে হবে। নির্বাচন নিয়ে দেশে বিদেশে নানা ষড়যন্ত্র হচ্ছে। দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি মারাত্মকভাবে অবনতি হয়েছে। তিনি বলেন, আওয়ামী লীগ ক্ষমতা হারানোর পর থেকে পার্শ্ববর্তী দেশ ভারতের মাথা নষ্ট হয়ে গেছে। যে কোনোভাবেই হোক তারা বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ প্রমাণ করতে নানা ষড়যন্ত্র অব্যাহত রয়েছে। তারা যে কোনো মূল্যে দেশে কোনো অরাজকতা সৃষ্টি করে এই সরকারকে ব্যর্থ প্রমাণ করে পতিত আওয়ামী ফ্যাসিবাদী সরকারের লোকজনকে দেশে ফিরিয়ে আনতে ও জাতীয় নির্বাচনে তাদের সুযোগ সুবিধা করে দেওয়ার অপচেষ্টায় অব্যাহত রয়েছে। এজন্য অন্তর্বর্তীকালীন সরকারের উচিত দ্রুত জাতীয় নির্বাচন দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা করে দেশে স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনা।